অনেক কিছু আছে যেটা আমি বলছিলাম, একটা
দেখে কেমন লাগলো এত কিছু একসাথে?
একসাথে দেখে আমি যেটা বলছিলাম আর কি কিছুক্ষণ আগে, আসলে প্রয়োজনে তো শেষ হয় না, তো সবকিছু যখন একটা রুফের আন্ডারে থাকে এইটা অনেক বড় একটা হেল্প হয়ে যায় যে কোনো কাস্টমারের জন্য। তারা আসবে, তাদের আসলে নাইট কেয়ার, ডে কেয়ার কিংবা হেয়ার, বডি, মানে যা যা প্রয়োজন পড়ে নিজের চর্চার জন্য, লাইক স্কিন কেয়ারের জন্য, সেই জিনিসগুলো আসলে এখানে একদম খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে গুছিয়ে রাখা হয়েছে। শপিং হ্যাঁ টুকটাক আসলে শুরু করছি, এখন তো আর অল্প কিছুদিন বাকি আছে, শপিং শুরু হয়েছে, আরো অনেক কিছু লিস্টে আছে, সময় সুযোগ বুঝে কেনাকাটা করে ফেলবো।
কত টাকা শপিং করা হবে?
আমার মনে হয় এই ধরনের প্রশ্নগুলো আসলে খুব একটা শুনতেও ভালো লাগে না, বলতেও ভালো লাগে না।
পার্সোনাল কোশ্চেন কমফোর্টেবল।
সিনেমা শুরু হয়েছে।
এবং রমজান মাস মানেই হচ্ছে মেয়েদের জন্য একটু বাড়তি আয়োজন, নতুন জামা কাপড়, ঈদের জন্য প্রিপারেশন এবং নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য এখানে কসমেটিক্সে অনেক বড় একটা রোল থাকে এবং সেই জায়গাতেই আসলে হারল্যান সব মেয়েদের স্বপ্ন বলা যায়, because একটা রুফের আন্ডারে অনেকগুলো ব্র্যান্ড এবং যা যা প্রয়োজনীয় জিনিস দরকার পড়ে সবকিছু একই জায়গায়। তো বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জিনিস খোঁজার কোনো প্রয়োজন পড়বে না, জাস্ট হারল্যান স্টোর একটা স্টোরে আসবে এবং নিজের স্কিন কেয়ার, বিউটি কেয়ার বা মেকআপ, হেয়ার কেয়ার, যা যা আসলে প্রয়োজন এক জায়গা থেকে নিয়ে যেতে পারবে। তো এই ব্যাপারটা খুবই ভালো লেগেছে আমার। আর এই তো এখন তো আসলে অনলাইনের যুগ, অনেক কিছু অনলাইনে অর্ডার করে ফেলা যায় এবং সময় এবং সুযোগ পেলে কিছু জিনিস থাকে একেবারে নিজে গিয়ে দেখে নিতে পারলে ভালো, সেই জায়গায় সেই জায়গাগুলোতে নিজেরা যাওয়া হয়। তো এই তো মিলিয়েই আসলে শপিংটা করা হয়। এবং যে স্টাফগুলো এখানে আছেন, স্টাফরাও আসলে এত হেল্পফুল এবং খুবই নলেজেবল, এই জিনিসটা ভালো লেগেছে। তারা যেমন আপনার স্কিন টাইপটা কেমন এই ব্যাপারটা বুঝতে পারছে এবং সেই অনুযায়ী সাজেস্ট সাজেস্ট করছে যে আপনার জন্য কি ভালো হবে, প্রবলেমগুলো শুনে নিচ্ছে। তো এই যে একটা কম্বিনেশন, আমি এখানে আসবো, একটা এক্সপিরিয়েন্স নিব এবং আমার যা যা প্রয়োজন সেগুলো কিনে চলে যাব। তো এই পুরো ব্যাপারটা যে হারল্যান ঘটিয়েছে তাদেরকে সাধুবাদ জানাই। Thank you. না, এটা তো আসলে ডেফিনেটলি পার্সোনাল চয়েস, কে কোথায় গিয়ে সুবিধাটা বেশি পাচ্ছে এবং এক জায়গায় এসে সবকিছু নিয়ে যেতে পারছে, সময় অনেক সেভ হচ্ছে অ্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছে। এই ব্যাপারগুলোই তো আসলে আমরা, because স্কিনটা একটা সেন্সিটিভ একটা ব্যাপার, এখানে তো না বুঝে কোনো কিছু অ্যাপ্লাই করা যায় না, উচিতও না। সো অথেন্টিক প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো কিনা, এই ব্যাপারগুলো যখন মাথায় রাখবে তখন আসলে অটোমেটিক্যালি এখন এই মুহূর্তে হারল্যান অনেক ভালো করছে, তো এখানেই সবার আশা করছি।
আচ্ছা আপু, কিছুদিন আগে হারল্যান বিএসটিআই অনুমোদন পেয়েছে হালাল পণ্য হিসেবে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এই খুবই ভালো ভালো একটা বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ। I hope যেহেতু এটা ফর the first time হয়েছে, ওরা এই জিনিসটাকে নিয়ে খুব সুন্দরভাবে এগিয়ে যায়। আমার সবাই আমার কলিগ, সবার জন্য শুভকামনা এবং সবার কাজ ভালো হোক, দর্শক আবারও হলে ফিরে যাক, এন্টারটেইনড হোক, যার যেই ধরনের যেই জনরার ফিল্ম পছন্দ সে বেছে সেটা দেখে নিক এবং শুধু দেখা পর্যন্তই না, যদি ভালো লেগে থাকে সেটাকে ছড়িয়ে দেওয়াটাও আসলে একজন অডিয়েন্সের দায়িত্বের মধ্যে পড়ে। তো আমার যদি কোনো কিছু ভালো লাগে আমার এটা অবশ্যই জানানো প্রয়োজন আমার ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে। এবং এখন তো সোশ্যাল মিডিয়া অনেক বড় একটা হেল্প করে আমাদেরকে এই বিষয়টাতে। তো একটা ফেসবুক স্ট্যাটাস কিংবা একটা ছোট রিভিউ কয়েকটা লাইনের, এটা আসলে একটা কাজকে, আর্টিস্টদেরকে, পুরো টিমকে অনেক ভালোভাবে মোটিভেট করতে পারে। তো আশা করব ঈদে যতগুলো কাজ, সেটা নাটক হোক, সিনেমা হোক, ওয়েব সিরিজ হোক, ওয়েব ফিল্ম হোক, কিংবা থিয়েট্রিক্যাল রিলিজ যে হলের মুভিগুলো আসছে, সবার কাজগুলো আপনারা দেখবেন এবং মোটিভেট করবেন, এটা খুবই জরুরি। Thank you.
আচ্ছা আপু। আপু।